আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন স্পোর্টস জোন আর সাথে আছি আমি অন্তর। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও শুরুতেই কংগ্রাচুলেশনস বাংলাদেশ দলকে, জাস্ট আনবিলিভেবল ক্রিকেট খেলেছে বাংলাদেশ দল। দেখুন, বাংলাদেশ দল যখন ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল তখন আমিও একটি ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ দলের যদি কোনো মানে ম্যাচ জয়ের যদি কোনো খুব ভালো সুযোগ থেকে থাকে সেটি হচ্ছে হোয়াইট বল ক্রিকেটে এবং বিশেষ করে সেটি ওয়ানডে ক্রিকেটে। বাট আমাদের সবাই মানে আমি যেটি বিশ্বাস করি যে আমাদের মোটামুটি যারা ক্রিকেট খেলা আমরা দেখি আমরা সবাই জানি যে বাংলাদেশ দল তুলনামূলক অন্য দুই ফরম্যাটের চেয়ে ওয়ানডে ক্রিকেটটা অনেক ভালো খেলে থাকে। সো সেদিক থেকে চিন্তা করতে গেলে বাংলাদেশ যেহেতু লাস্ট পাঁচ বছর থেকে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, তাদের কাছে একটি ম্যাচও হারেনি, সো ওয়ানডেতেই বাংলাদেশের সবচেয়ে ভালো সুযোগ ছিল। কিন্তু দেখুন, বাংলাদেশ দল ওয়ানডেতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজে হোয়াইট ওয়াশ হয়ে গেল, মানে যেটি এক্সপেকটেশনের বাইরে ছিল। হ্যাঁ, series বাংলাদেশ হারতেই পারে, বাট একটা ম্যাচও বাংলাদেশ জিততে পারবে না আসলে এরকমটি অন্তত আমি বিশ্বাস করিনি, বাট সেটি কিন্তু হয়েছে। কিন্তু উল্টো দিকে দেখুন, বাংলাদেশ দল যে টেস্ট ম্যাচ জিতবে সেটা কিন্তু আসলে কেউ আমরা কল্পনাই করতে পারিনি, কিন্তু সেই কাজটি বাংলাদেশ দল করে দেখিয়েছে। প্রথম টেস্টে ওইভাবে পরাজয়ের পর দুশো এক রানের পরাজয়ের পর দ্বিতীয় টেস্টে একশো এক রানের জয় দিয়ে বাংলাদেশ কামব্যাক করেছিল। সেই সাথে তখন আমরা আরও বেশি কনফিডেন্স পেয়েছিলাম যে এই জয়ে বাংলাদেশের হয়তো বা কনফিডেন্স লেভেলটা আরও বাড়বে এবং ওয়ানডেতে ভালো করবে। যাই হোক, বাংলাদেশ মানে আমাদেরকে অবাক করে দিয়ে ওয়ানডেতে ভালো কোনো রেজাল্ট করতে পারেনি, খুবই বাজেভাবে তিনটা ম্যাচে হেরেছে। বাট যখন টি টোয়েন্টির পালা আসলো, যখন t20 দল ঘোষণা হলো, আমরা সবাই দেখছিলাম, অনেক ভিডিওতে আমরা দেখেছি এবং সবাই আমরা যারা কথা বলেছি সবাই কিন্তু বলেছে যে বাংলাদেশের এই দলটা মানে তুলনামূলক টি টোয়েন্টিতে এমনিতেই তো বাংলাদেশ মানে যাচ্ছে তাই পারফরমেন্স করে, বাট তারপরও এই টিমটা আরও দুর্বল। সো ওয়েস্ট ইন্ডিজের এই দলটা, যে দলে মানে একের পর এক বিস্ফোরক ব্যাটসম্যানরা রয়েছে, সেই দলের এগেনস্টে এই একটা দল কি করতে পারে সেই বিষয়টি নিয়ে সবার ভিতরেই মানে সন্দেহ কাজ করছিল এবং বাংলাদেশ যে ভালো কিছু করতে পারবে না সেটি সবাই কম বেশি ধরে নিয়েছিল। বাট বাংলাদেশ দল সবাইকে অবাক করে দিয়ে প্রথম t20 ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাত রানের চমৎকার একটি জয় পায়, যে জয়টিতে অবশ্যই বোলারদের ক্রেডিটই বেশি দিতে হবে ব্যাটসম্যানদের কাছ থেকে। বাট তারপর আমরা ভেবেছি যে একটি ম্যাচ হয়তোবা বাংলাদেশ জিতে গেছে, এটি নিয়ে হয়তোবা আমাদেরকে মানে সান্ত্বনা নিয়ে থাকতে হবে। বাট তারপর বাংলাদেশ আজকে যেটি করে দেখালো সেটি এক কথায় অবিশ্বাস্য। বাংলাদেশ দল যে এভাবে ম্যাচ জিতে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে এই দল নিয়ে, বাংলাদেশের এই দল নিয়ে ওয়েস্ট ইন্ডিজের এই ফর্মে থাকা এই দলটির বিপক্ষে এভাবে টানা পরপর দুটো ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখেই তারা যে series জয় নিশ্চিত করবে সেটি আসলে এক কথায় অসাধারণ। দেখুন, বাংলাদেশ দলের প্রশংসা মানে যতটাই করা যায় ততটাই কম অন্তত আমি বলবো, কারণ রিসেন্ট পাস্টে বাংলাদেশের যে পারফরমেন্স প্রত্যেকটা দলের সাথে প্রত্যেকটা ফরম্যাটে, যে কোনো ফরম্যাটে, সেই ভারত সফর থেকে শুরু করে এতগুলো ম্যাচ হয়েছে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে এই দলটি এভাবে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে তাদেরই মাটিতে গিয়ে series জিতবে, এটি আসলে কল্পনার বাইরে ছিল। সো বাংলাদেশ দল সেই অসাধ্য সাধন করে দেখিয়েছে। যদিও বা ওয়েস্ট ইন্ডিজ দল অনেকটা আনপ্রেডিক্টেবল, তারা কখন কি করে বলা যায় না, বাট তারপরও ওয়েস্ট ইন্ডিজ দল কতটা ভয়ঙ্কর অন্তত t twenty ফরম্যাটে সেটি কিন্তু আমরা সবাই জানি। একের পর এক মানে মারমুখী ব্যাটসম্যান রয়েছে এই দলটাতে, যারা একজন মানে যদি একদিন দাঁড়িয়ে যায় সেদিন অন্য যে কোনো দলে এগেনস্টে খেলা হোক তারা ম্যাচ বের করে নিয়ে আসতে সক্ষম। সো এরকম একটা দলের এগেনস্টে বাংলাদেশের এই দল জিতেছে, অবশ্যই বাংলাদেশ দলকে ক্রেডিটটা আপনার দিতে হবে। এখন প্রথমে বাংলাদেশকে যদি আপনি ক্রেডিট দিতে যান, আপনাকে ক্রেডিট দিতে হবে সবার প্রথমে বাংলাদেশের বোলারদেরকে। হ্যাঁ, অবশ্যই এই ম্যাচে মানে এই উইকেটে রান করাটা খুবই ডিফিকাল্ট। এই উইকেটে মানে ব্যাটসম্যানদের জন্য আইডিয়াল উইকেট কখনোই এটি না, বাট তারপরেও ব্যাটসম্যানদের আরও ভালো কিছু করার সুযোগ ছিল বলে অন্তত আমি মনে করি। দেখুন, বাংলাদেশ দল যেভাবে ব্যাটিং করেছে প্রথম দিকে, মানে দুটো ম্যাচেই যদি আপনি লক্ষ্য করেন, প্রথম দশ ওভারে বাংলাদেশের চেহারাটা ছিল একরকম, শেষ দশ ওভারে বাংলাদেশ খেলেছে আরেক রকম। মানে টপ অর্ডার দুটো ম্যাচেই কিন্তু বাংলাদেশের ব্যর্থ হয়েছে। হ্যাঁ, প্রথম ম্যাচে আমাদের সৌম্য সরকার তিনি ভালো খেলেছেন, বাট বাট আজকে কিন্তু তিনিও সেটি খেলতে পারেননি। বাট দুটো ম্যাচে ইন্টারেস্টিংলি এই ধরনের উইকেটে গিয়েও প্রায় দুই দুইশোর উপরে, আজকে তো দুইশোর উপরে ছিল, গত ম্যাচেও দুইশোর উপরে, ইনফ্যাক্ট দুটো ম্যাচে দুশোর উপরে স্ট্রাইক রেট নিয়ে লাস্টের দিকে Shamim Patwary যেই ধরনের ব্যাটিংটি করেছে এক কথায় অসাধারণ। মানে একজন ফিনিশারের কাছ থেকে অন্তত t twenty ক্রিকেট বলেন বা ওয়ানডে ক্রিকেট বলেন, একজন ফিনিশার যিনি শেষের দিকে নামবেন, দলের রান বাড়িয়ে নেবেন বা টার্গেট থাকলে সেই টার্গেটটিকে চেস করে যাবেন, খেলা শেষ করে দিয়ে আসবেন, এরকমটাই আমরা কিন্তু সবাই এক্সপেক্ট করি। সো এই দুটি ম্যাচে অন্তত যা করেছে Shamim Patwary, তাকে একটা ক্রেডিট অবশ্যই দিতে হবে, তিনি ক্রেডিট পাওয়ার যোগ্য অন্তত এই series এ। সো আজকে তিনি ম্যান অফ the match হয়েছে, আমি মোটেও অবাক হইনি, কারণ তার সেই রানটির কারণেই বাংলাদেশ একশো তিরিশ রানের একটি টার্গেট সেট করতে পারে ওয়েস্ট ইন্ডিজের সামনে, যেটি নিয়ে বোলাররা লড়াই করার সুযোগ পায়। এই রানটি যদি দশ রান পনেরো রান কম হতো, বাংলাদেশ কিন্তু এই যে আত্মবিশ্বাস নিয়ে বোলিং করেছে সেই আত্মবিশ্বাস নিয়ে বোলিংটা করতে পারতো না। সো ব্যাটসম্যানদেরকেও অবশ্যই ক্রেডিট দিতে হবে এই ম্যাচে। তারপরও আমি বলবো একশো তিরিশ রান এটা ওয়েস্ট ইন্ডিজের মতো একটা দলের চেস করার মতো মানে তাদের জন্য খুবই গেটেবল ছিল। বাট শুরু থেকে বাংলাদেশ দলের একের পর এক মানে যে ধরনের এগ্রেসিভ বোলিং করেছে, বোলিং ডিপার্টমেন্টকে আলাদা কৃতিত্ব আপনার দিতে হবে। বিশেষ করে পেস বোলাররা যে ধরনের বোলিং করেছেন, তানজিম সাকিবের কথা না বললেই নয়, মানে তার এগ্রেশনটা ছিল দেখার মতো। তাসকিন তো চমৎকার শুরু থেকেই ছিলেন, হাসান মাহমুদও যখন ব্রেক থ্রুর প্রয়োজন তখন তিনি কিন্তু এসে ব্রেক থ্রু দিয়েছেন। সো ওভারঅল পুরো টিম ওয়াইজ পারফরমেন্স করে বাংলাদেশ জিতেছে, বিশেষ করে বোলিংয়ে। অবশ্যই বাংলাদেশকে এই জয়ের জন্য সাধুবাদ জানাতেই হচ্ছে। আর দেখুন, আমি যেটি মনে করি যে ওয়েস্ট ইন্ডিজ সবচেয়ে বড় যে ভুলটি করেছে এই ধরনের উইকেট তৈরি করে।
হ্যাঁ, আমরা জানি যে এই মাঠে বাংলাদেশ এই পর্যন্ত যে আজকের ম্যাচ সহ যে চারটি ম্যাচ খেললো সেখানে বাংলাদেশ কিন্তু পাঁচটি ম্যাচ, ইনফ্যাক্ট সেই পাঁচটি ম্যাচের মধ্যে বাংলাদেশ কিন্তু চারটি ম্যাচই জিতেছে এবং চারটি ম্যাচে কিন্তু মানে হাই স্কোরিং কোনো ম্যাচ ছিল না। ম্যাক্সিমাম একটা ম্যাচ সম্ভবত নেদারল্যান্ডসের বিপক্ষে ছিল যেখানে বাংলাদেশ দেড়শো রান প্লাস করেছিল। বাকি ম্যাচগুলো কিন্তু এরকম মানে খুব কম রানই ছিল। সেরকম বাংলাদেশ কিন্তু এই পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচই জিতেছে। সো এই ম্যাচটি বাংলাদেশ মানে এই মাঠটি বাংলাদেশ খুবই ভালোভাবে পরিচিত বাংলাদেশের কাছে এবং বোলাররা এই উইকেটের সাথে আমি মনে করি খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিয়েছেন। আমি যেটি বলছিলাম যে ইন্টারেস্টিং হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজ জানে যে বাংলাদেশ এই ধরনের উইকেটে স্লো ট্র্যাকে যেখানে একটু আনইভেন বাউন্স থাকে, একটু স্পিনারদের জন্য হেল্প থাকে, সেই ধরনের ট্র্যাকে মানে বিশেষ করে মিরপুরের মতো ট্র্যাকে বাংলাদেশ কতটা ভয়ঙ্কর দল সেটা কিন্তু সবাই জানে। বাট তারপর ওয়েস্ট ইন্ডিজ সেই ধরনের একটা পিচে সেই ধরনের মাঠে বাংলাদেশকে খেলিয়েছে, এটি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজ এই জায়গাটিতে আসলে মানে পিছিয়ে গেছে বাংলাদেশের চেয়ে। এই একটি কারণেই আমি মনে করি যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের জয়ের জন্য সবচেয়ে বেশি মানে ইম্প্যাক্ট ফেলেছে। অবশ্যই ক্রিকেটারদেরকে মানে সবাইকেই ক্রেডিট দিতে হবে, মাঠ যেটি হোক বা পিচ যেটি হোক, ভালো না খেললে আপনি আসলে যেদিন যে ভালো খেলবে সেদিন কিন্তু তারাই জিতবে, ভালো না খেলে আসলে জেতার কোনো উপায় থাকে না। মানে ভালো খেলা বলতে যে দুটো দলের খেলা হবে সেই দুটো দলের মধ্যে যেই দলটা ভালো খেলবে সেই দলটাই কিন্তু সেদিন ম্যাচ জিতবে। সো আমি অনেক হ্যাপি যে বাংলাদেশ এই ধরনের একটি series জিতেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। বাংলাদেশের আপকামিং যে সিরিজগুলো রয়েছে সেখানে বাংলাদেশকে এই জয়গুলো অনেক বেশি কনফিডেন্স যোগাবে। আপনারা কি মনে করছেন, আপনাদের কেমন লেগেছে এই সিরিজটি এবং লাস্ট ম্যাচ বাংলাদেশ জিতে কি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারবে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।